জন্ম নিবন্ধনের সনদ, বিদেশগামী সার্টিফিকেট আলিম, যারা হচ্ছে মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন ইন্টারমিডিয়েট আলিম, হ্যাঁ তারা এখান থেকে করতে পারেন। এই যে অটোমেটিকলি দাখিলও করতে পারেন, যে দাখিলও আছে, সব কিছু এখানে দেওয়া আছে ওই আবেদনের মতনই, সব কিছু একই সিস্টেম। পাঁচ কার্য দিবসের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন, এর আগেই পেয়ে যাবেন যদি সুন্দর করে আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে এই বিদেশগামী শিক্ষার্থী এসএসসি ভোকেশনাল বলছি না, এই দেখেন এটা এখানেও আছে। বিদেশগামী শিক্ষার্থী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার সার্টিফিকেট, এখান থেকে সব কিছু করা যাবে ভাই সুন্দরভাবে। জাস্ট নিজে একটু দেখবেন, অনেক অপশন তো, সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনার যেটা প্রয়োজন সেটা অবশ্যই এখানে আছে, সেই অনুযায়ী খুঁজে সেটা করবেন। এখন আমরা যাব একটু হচ্ছে অনার্সের সার্টিফিকেটটা কীভাবে সত্যায়িত করি, হ্যাঁ সেই জিনিসটা এখানে একটু নিচে যান, নিচে গেলে দেখেন বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়িতের জন্য আবেদন, এখানে ক্লিক করবেন। যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, যেই কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, আপনাদের জন্য এই নির্দেশনাগুলো আগেই পড়ে রাখবেন। হ্যাঁ তারপরে হচ্ছে একবার সেম টু সেম। এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে ইন্টারমিডিয়েট এসএসসিটা দেখাইছে ওইটার মধ্যে দেখবেন এই সিস্টেমটা, এটা বেশি ঝামেলা না। ঝামেলা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় যারা সাত কলেজ বা হচ্ছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ক্ষেত্রে একটু বিষয়টা গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখেন এই যে আগে থেকে আপনি বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করবেন, আপনি কোন বিশ্ববিদ্যালয় আছেন, ফেনী বিশ্ববিদ্যালয়, কানাডা ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, আপনি যেই বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। করে হচ্ছে নিচে যান, এর নিচে যায় দেখেন এগুলো সব কিছু নিচে সুন্দর করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো হুবহু বিষয় বসাবেন। এখানে একটা জিনিস বিষয় আছে, পরিচিতি নম্বর ধরন নির্বাচন করুন, এটা আপনাকে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন রোল নম্বর না রেজিস্ট্রেশন নম্বর, বিশ্ববিদ্যালয় আইডি নাম্বার, আপনাকে কোনটা দিয়ে আপনাকে বিশ্ববিদ্যালয়ের পরিচয় পাওয়া সেটা। যেমন আমরা সাত কলেজে পড়ছি, আমি সবসময় রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আমার রোল নাম্বারটা, রোল নাম্বার তো অনেক সময় সেকেন্ড ইয়ার আছে, ফার্স্ট ইয়ার আছে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা এমন একটা আইডেন্টি যেটা সবসময় আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের আমার আইডেন্টির মূল বিষয় সবসময় একই রয়েছে, আমি ওইটা সিলেক্ট করি। তো আপনারা যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আচ্ছা, এরপরে যেগুলো পূরণ করার করা, আর তারপর হচ্ছে আপনার সার্টিফিকেট এক কয় পাতার, এক পাতার হলে এক পাতার, দুই পাতার হলে দুই পাতার, সব কিছু সুন্দর করে বসিয়ে এখানে আপনার সিগনেচারটা আগেই কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেটা হচ্ছে সিগনেচার রেখে দিবেন, করে একটা মানে অল্প যাতে এক এমবির কম হয়, হ্যাঁ জেপিজি ফরম্যাটে করে এখানে আপলোড করবেন। আপলোড করলে এখানে পেমেন্ট সিস্টেমটা, পেমেন্ট সিস্টেম আমি সাত কলেজেরটাতে করবো তো সেটাতেই দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা, তারপর হচ্ছে আমি যদি একটু ব্যাক যাই, ব্যাক গেলে আমি হচ্ছে এটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় দেখাইলাম, এখান থেকে শুধু সার্টিফিকেট, আবার বিদেশগামী শিক্ষার্থী একাডেমিক প্রফেশনাল সার্টিফিকেট, হ্যাঁ আবার হচ্ছে বিদেশগামী একাডেমি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিদেশি একাডেমিক মার্কশিট সত্যায়ন, মার্কশিট মানে রেজাল্ট শিটটা বুঝছেন, আবার কেউ গ্রেড শিট, সেই আপনার যেটা সেটা, আবার কারো হচ্ছে ট্রান্সক্রিপ্ট, আমাদের সাত কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্ট থাকে, এই যে জাতীয় সনদ সত্যায়ন। এখন আসি দেখা লেখা আছে বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের জন্য আবেদন পাবলিক বিশ্ববিদ্যালয়। এখন আমি আমার সার্টিফিকেটটা এখান থেকে এখন অ্যাপ্লাই করব সেই জিনিসটা। এখানে যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আছেন, ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা সবাই এখানে ক্লিক করবেন। তো আমি আমার এখানে ক্লিক করলাম, এখানে হচ্ছে এখানে দাঁড়ান সাত কলেজের ক্ষেত্রে কিছুটাই নির্দেশনা দিয়ে রাখছে, এটা সবাই পড়বেন যারা ঢাকার সাত কলেজ।